কালকে আমি আবার আসবো। এখানে দিন দিই যে গাড়ি উঠা যায়, ও পাশে দিন দেখি একটু গাড়ি উঠা যায়, কারণ এখানে গাড়ি উঠতে পারে না, বুঝেন নাই কি? এদিকে আইন। এই 20 নম্বর চা বাগানে অনেক লোকজন আসে না, হ্যাঁ, এখানে যে এই গাড়িগুলো উঠতে পারে না, আপনারা যদি একটু রাস্তা করে দেন ওঠার জন্য, তাহলে কি ভালো হবো না খারাপ হবো? হ্যাঁ, ভালো হবো না? তো দেন না কেন?
দিছি তো, এই যে একটা, ওই যে একটা, দুইটা, তিনটা দিছি।
কই তিন? এইগুলো এই দিক তো উঠা যায় না। এই যে এখানে তো দুজন পড়ে গেছিল গা।
কোনখানে?
তোমরা ভাই এখানে দুই তিনটে রাস্তা করে দিবা, যাতে মানুষের মানে এই দিকে উঠতে পারে, এমনি গাড়িগুলো উঠতে পারে না, অনেক কষ্ট, অনেকে পড়ে যায়, যায় না? দিবেন তো? আপনার বাড়ি কই? সুরমা সদর। এখানে কি জন্য আইছেন?
গরু নিয়ে।
কয়টা গরু আছে আপনার?
আছে 12টার।
আপনার 13টা। আর তোমার ভাই?
আমার?
হ্যাঁ?
আমার পাঁচটা।
পাঁচটা। সবারই গরু?
সবার এইখানে আমরা প্রতিদিনে থাকি।
আচ্ছা, আমরা এই গরুগুলো নেবেন কোন সময়?
7টার দিকে যাবো।
7টার দিক? 7টার দিক তো সন্ধে রাত হয়ে যাবো। হ্যাঁ?
যাইতে যাইতে 8টা।
8টা 10টার সময় যান।
রাত্রে কি খাইবো এখানে?
ঘাস খাই।
ঘাস খাইবো। সবার বাড়ি এক জায়গায়?
এক জায়গায়।
এগুলো কি আপনাদের নিজস্ব গরু? নিজস্ব? এগুলো কি শুধু এই বাগানে প্রতিদিন ঘাস খাওয়ান? ওই দিক ভিতরে জায়গা আছে ঘাস খাওয়ানোর? তাতে কি বাগানে কোনো ক্ষতি হয় না?
ক্ষতি হয়, ওই যে পাতা আছে না, পাতা খায় না।
হ্যাঁ, হ্যাঁ। পাতা খায়?
পাতা খায় নিয়ে যায় অফিসে।
ও, পাতা খায়? এ পাতা খায়, তাহলে তো চা বাগানে ক্ষতি। তাহলে আপনারা কেন বাগানে আনেন কেন?
ওই জায়গা নাই তো, এই জায়গায় খাওয়াই। আর এই জায়গায় যদি ছাড়ো, তো নিয়ে যাবো অফিসে।
চা বাগানের ভিতরে গেলে, মানে মাঠ ছাড়া যদি বাগানের ভিতরে যায়, তাহলে কি চা বাগানের অফিসার নিয়ে যায়?
নিয়ে যাবো।
নিয়ে যায় কি করে?
টাকা কাটে।
টাকা কাটে? কই থেকে টাকা কাটে?
ওই যে আমরা কাজ করি না, 170 টাকা হাজিরা।
হ্যাঁ, হ্যাঁ।
ওইখান থেকে কাটে টাকা।
মানে
গরু পিছে 500 টাকা।
তা আপনি একদিনে পান 170 টাকা।
একদিনে।
আর একদিনে যদি একটা গরু নেয়, তাহলে আমার 500 টাকা কাটে। এই টাকাগুলো নিবে কেনা?
যে বাগান আছে না, চৌকিদারে নিবে।
হ্যাঁ। চৌকিদারে নিবে, তার কারণ এটা তো বাগানটা মালিক আছে, মালিক আছে না? সে মালিকে না নিয়ে চৌকিদারে নিব।
আর চৌকিদার আছে না, এরা হাজিরা পায় যে।
আপনি কিনে টাকা নিব চৌকিদারে, এটা কেমন ধরনের? এটা কোন আইন?
না, এটা নিতে কষ্ট হয় না, গরু নিতে।
গরু নিতে কষ্ট হয়, আপনারও তো টাকা নিল।
এটা তো নিবই। ওই যে আমরা
আপনারও তো লস। আপনি 5 দিনে আপনি 500 টাকা কামাই করতে 3 দিন লাগে, আর আপনি একদিনে একটা গরু ধরলে 500 টাকা নিয়ে নেয়।
এই যে দুনিয়া।
হ্যাঁ?
তা তো আমরা তো অনেক কষ্ট। কয়জন বাগানে কাজ করেন? কয়জন?
আমি একা।
একা? আপনি কি পাতি তুলেন? কি
জঙ্গল গাড়ি।
জঙ্গল কাটেন? মানে এখন কি এই যে সারাদিন আপনি চা বাগানে কাজও করলেন, গরুও রাখলেন, তাই না? মানে দুটাই চললো, নিজের সংসারও চললো, মানে বাগানের যে কাজ আছে এটাও চললো, তাই না? আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন নাকি?
আমরা গরিব মানুষ, আমরা 170 টাকা হাজিরা, এটা ঠিক আছে।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ?
ছেলে মেয়ে?
ছেলে আমার একটা।
একজন। ও। তাতে কি চলে, সংসার চলে মোটামুটি? আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ
দাদা, আসলাম।
তা আসি। হ্যাঁ, আচ্ছা, ওকে। ও আচ্ছা আচ্ছা, আপনাকে এই গরুগুলো নেওয়া দেখতাম, সবগুলো গরু তো একবারে নেবেন? এই গরুগুলো কি সব একবারে নেবেন? আরে ভাই, কই যান আপনি? কই থান না থান?
আরে আমরা
করছেন নি ভিডিও? আচ্ছা, আপনি এই গরুগুলো কি সব একবারে নেবেন না আপনারা?
নিমু, যার যেমন গরু নিয়ে যাবো।
না, সবগুলো তো একবারে নেবেন। কোন সময় নেবেন? 7টায়?
তো ছবি নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
না পারা যাচ্ছে না।
হুম?
একটু করে এমনি নিতে পারবেন, ওই যে যায়।
না, এমনি তো ছবি নিছি, মানে যখন এই দিক দিয়ে নামবো, এই রাস্তা দিয়ে সব
না, এমনি যাবো, গরু এমনি যাবো।
এই দিক দিয়ে যেমনি যাক, একটা তো বড় একটা দল হবে না গরুর, ওই জন্য একটা ছবি নিতাম।
দল তো হবে। বুঝছি। ওই তো আনতে আসবো।
তো এখন নেন, বাড়িতে সন্ধ্যে হয়ে গেছে গা।
ওই যাইবো, নিয়ে আইতে আসো, ওই যে।
এই দিক যায় কোন দিক দিয়ে বের হবেন কোন? আমি ওই দিক যাবো।
ওই সামনে একটা ঘর আছে না এরকম? সামনে পাইলেন?
সদরে ঢোকার রাস্তা।
এরকম ঘর আছে।
হ্যাঁ, সামনে একটা ঘর আছে।
রোডের এখানে, এখানে পাবেন গরু। এখানে উঠালে আবার ভালো হবে, সুন্দর লাগবে।
আধা ঘন্টার মধ্যে কি যাবেন? আচ্ছা, ঠিক আছে, আসুন।
ওই যাইতে, ওই যে, ওই ছেলেটাই দেবো।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসি।